বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই খো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই খো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাই কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল খরি করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গলি ঘষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিস গলি ঘষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি অফিস দেখলেও তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালিম অত্যাচারী যত, জমির আল কাটে কত। জালিম অত্যাচারী যত, জমির আল কাটে কত। অন্যের জমি ছোট করে নিজের বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোট কাচারিতে, হকিং যাই বিচার পেতে। লোক যাই কোট কাচারিতে, হকিং যাই বিচার পেতে।
ঘুষ দিলে চোর ডাকাত খুনি খালাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেই না নারী, পিঠে বুকে দেই না শাড়ি। মাথায় কাপড় দেই না নারী, পিঠে বুকে দেই না শাড়ি। বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী সতে সতে। নারীদের জ্বালায় পুরুষদের চলা হলো দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী, নেতৃত্ব আর মাতব্বরি নিয়ে গেল দেশের নারী। পুরুষদের মান সম্মান রহিল কোথায়? গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। চেয়ারম্যান আর মেম্বারি তাও নিল কতক নারী, চেয়ারম্যান আর মেম্বারি তাও নিল কতক নারী। শরম ধরম উঠে গেল দেশের সব জায়গায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।